Good morning. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আর মার্চ মাসের চোদ্দ তারিখ। ব্লগের শুরুতেই আপনাদেরকে সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেক বছরের মতন এই বছরও হোলি দুদিনই পড়েছে, বা চোদ্দ মার্চ মাসের চোদ্দ তারিখ আর পনেরো তারিখ। কালকেই দোল দোল পূর্ণিমাটা লেগে গেছে বৃহস্পতিবার দিন, আর আজকে বারোটা, শুক্রবার বারোটা পর্যন্ত থাকার কথা। আমাদের ফ্ল্যাটে অনেকেই দোল পূর্ণিমার পুজো করছে, আমি করিনি, আমি আগে করেছিলাম এক দুবার। আর আজকে আমার শ্বশুরবাড়িতে দোল পূর্ণিমার পুজো হচ্ছে, তা আমি ঘরে আমার যেহেতু লক্ষ্মীনারায়ণ আছে সেখানে আমি একটু নিত্য পুজোর যেটা সেটা আগে করে নিলাম। আর ব্রেকফাস্টে বানালাম আলুর পরোটা আর চা, আর অভিজিৎকে একটু সৃজন চাটনি দিয়ে দেবো, আমি একটু আচার নেব। আর আর আলুর পরোটার যে ইয়েটা মানে আটাটা, আলুর স্টাফিংটা আমি সবই রেডি করে রেখেছিলাম কালকে রাতেই রেখে রেডি করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এখন আমার শুধু পরোটাটা ভেজে নিলাম, হয়ে গেল। খুবই ভালো হলো, তাড়াতাড়িও হয়ে গেছে। আর আজকে ভেবেছি দই বড়া বানাবো আমার শাশুড়ি মা ও শ্বশুরমশাইয়ের জন্য, সেটা নিয়ে যাব। তো চলুন খেয়ে নিই। আজকে ভেবেছিলাম শ্বশুরবাড়ি যাব, আপনাদিকে তো বললাম, কিন্তু আজ যাওয়া হবে না। ফ্ল্যাটের সব বন্ধুরা বোনরা হোলি খেলার জন্য ডাকছে। আর দেখুন বাচ্চাগুলো কি সুন্দর হোলি খেলছে। আর এদেরকে দেখুন, দেখেই তো ভয় লাগে। কোথাও আর রং দেওয়ার জায়গা আছে বলুন?
লাগছে।
আমি তো কোথাও তো দিতে পারবো না।
আসো আসো, কে আছে চলে আয়।
ছোট বড় কাউকে ছাড়া হচ্ছে না।
আমি হচ্ছি কেয়া ঘোষ চক্রবর্তী, হ্যাঁ, মুলগাছের বাসিন্দা, ভারতীয়। এই চুল ঝাড়ছিস এটাকে? আমি হচ্ছি হাসি। তারপরে কি বলবো বলে দে।
এতক্ষণ পর একটা পরিষ্কার মুখ পেলাম যেখানে রং লাগানো যাবে।
পরিষ্কার পরিষ্কার আছে একদম, আর বেরোয়নি তো। হ্যাঁ, এই কাঁঠাল কাটছিলাম, হাতে সর্ষের তেল মাখা।
আজকে আমরা ছোট বড় সবাইকেই রং মাখিয়েছি। বড়দেরকে পায়ে আবির দিয়ে তারপর রং মাখিয়েছি।
ঘরে ঘরের মধ্যে থাকি আর শুধু এই রোগ আর ওই রোগ আর শুয়ে আছে। খুব ভালো লাগছে, সবাই মিলে খেলছে, খুব ভালো লাগছে দেখতে সত্যি। হ্যাঁ, মা খুব আনন্দ। আমার আওয়াজটা ফটোগুলো তোল, ফটো তুলিনি, ভিডিও হচ্ছে। ও একই হাই। কেমন লাগছে নিজেকে একবার দেখি, দেখি দেখবি দাঁড়া।
এবারে আমাদের মিশন হচ্ছে জল নিয়ে খেলা। আগে আমরা ছাদে খেলতাম জল নিয়ে, এখন আমরা নিচে খেলবো। এখানে আমরা একটা গ্রুপ ফটো তুলে নিলাম।
এবার দে অর্পিতা দে না বন্ধ। এই প্যাকেটগুলো এই আর আবির আছে তো নিয়ে। দাঁড়া, হাসি দিদিকে ধরি, চল। এবার হাসিকে হাসিকে এবার হাসি। বাঁচিয়ে রাখবে ব্লগ। ওকে দে, ওকে দে, ওকে দে।
আজ ভেবেছিলাম যে ক্যামেরা আমার হাতে আছে, জল দিয়ে রংটা আমার গায়ে পড়বে না, কিন্তু বাঁচতে পারলাম না, শেষমেশ পড়েই গেল জল দেওয়া রং। চলুন বাড়ি যাই এবারে।
বাহ, খুব সুন্দর লাগছে তো তোমাকে। হুম,
চিনতে পারছো
না, ফার্স্ট ক্লাস লাগছে।
সবাই যখন রং মাখলো, অভিজিৎ কেন বাকি থাকে, অভিজিৎকেও মাখিয়ে দিলাম পুরো। অনেক হোলি খেলা হলো। লাঞ্চটা তাড়াতাড়ি তৈরি করলাম। আর আজকে লাঞ্চটা সিম্পলি লাঞ্চ করেছি, কারণ আজকে নিরামিষ খাওয়া হচ্ছে।
লাঞ্চ খাওয়ার পর এত ঘুম পেয়ে গেছিলো, টায়ার্ড হয়ে গেছিলাম পুরো হোলি খেলে, নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। নিয়ে এখন বিকেল পাঁচটা বাজে। সকালবেলায় দই বড়া করার জন্য বিউলির ডালটা বেটে রেখেছিলাম, নিয়ে ফ্রিজে তুলে রেখেছি হোলি খেলতে যাওয়ার সময়। নিয়ে এখন এই বিউলির ডালটা ফ্রিজ থেকে বার করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নুন জলে ভিজিয়ে নেব কিছুক্ষণ। তারপর দইটাকে ফেটিয়ে আলাদা একটা টিফিন বক্সে রেখে দেব। আর তারপরে ওই দই বড়াগুলো তুলে আলাদা একটা টিফিন বক্সে রেখে দেব। আর এবার দইটা ভালো করে ফেটিয়ে নিই। এই দেখুন তাড়াতাড়ি করছি তো, আর দইয়ের প্যাকেটটা চিপতেই চারিদিকে ছিটকে গেল। আর আজকে এই দইটাকে ফেটিয়ে ভালো করে ফেটিয়ে নুন, একটু চিনি আর একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে আলাদা একটা টিফিন বক্সে রেখে দেবো। কালকে যখন শ্বশুরবাড়ি যাব ওখানে গিয়ে দইটা দইয়ের দইয়ের সঙ্গে বড়াগুলো মিশিয়ে দেবো। আর মশা মশলাটা, দই বড়ার যে মশলাটা, সেটাও তৈরি করে আলাদা একটা বক্সে রেখে দিয়েছি। ইমলির চাটনি, গ্রিন চাটনি দুটোই তৈরি করে রেখে দিয়েছি। সন্ধেবেলায় আজ একটু মন্দিরে যাব, তো সেই জন্য চাটা খেয়ে বাড়িতে সন্ধে দিয়ে তারপর বেরোবো। চলুন তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, তারপর বাড়িতে সন্ধেটা দিয়ে তারপর যাব মন্দিরে। চলুন রেডি হয়ে গেছি, এবারে মন্দিরে যাই। আর দেখুন নিচে কত রং পড়ে আছে, সব আমরা খেয়ে রং খেলেছি না, সেই রঙগুলো পড়ে আছে। যত ছোটাছুটি করেছি রঙগুলো পড়েছে। বাচ্চাগুলো খেলেছিল, তখনও খেলেছে।
পেছনেরটা।
চলুন এখানে প্রণাম হয়ে গেল, এবারে অন্য একটা মন্দিরে যাব, একটা কালী মন্দিরে।
এখানে আরতি হচ্ছিল, ভালো টাইমে এসছি। আর এই মন্দির আপনারা অনেকবার দেখেছেন আমার কালী পুজোর ভিডিওতে। চলে এলাম অন্য একটা মন্দিরে। এই মন্দিরে কোনোদিন আসিনি, তো এখানে প্রণাম করে নিই। আর এখানে আরতি হয়ে গেছে। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে।
আর এই পরের ব্লগটা আরও একটু ইন্টারেস্টিং হতে চলেছে। শ্বশুরবাড়িতে কিভাবে আমি হোলি খেলেছি সেটাই পরের ব্লগে আপনাদেরকে শেয়ার করব।
ভালো থাকবেন, রাখি তাহলে।